হ্যালো গাইস, আমার Sobuj Sanket চ্যালেঞ্জে আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আপনারা। আজ আমি কথা বলবো কলমি শাকের নিয়ে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনটা দাবিয়ে দেবেন আর বন্ধুবান্ধবদের একটু শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। কলমি শাকের উপকারিতা ও ওষুধি গুণাগুণ। কলমি শাকে গ্রাম অঞ্চলে প্রচুর পাওয়া যায় এমন একটি জনপ্রিয় শাক হলো কলমি শাক। এটি ওষুধ ও স্বাদে নয়, বরং পুষ্টি ও ওষুধি গুণাগুণে সমৃদ্ধ। নিয়মিত খাদ্য তালিকায় কলমি শাক রাখলে শরীর নানা দিক থেকে উপকৃত হয়। চলুন কলমি শাকের পুষ্টি সম্বন্ধে জেনে নিই। ভিটামিন এ, সি ও কে সমৃদ্ধ। আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম রয়েছে। উচ্চ তাপমাত্রা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। খাদ্য আঁশে ভরপুর। চলুন এবার স্বাস্থ্য উপকারিতা নিয়ে জেনে নিই। রক্তশূন্যতা দূর করে, আয়রন হিমোগ্লোবিন কম বাড়ায়, চোখের জন্য উপকারী, ভিটামিন এ দৃষ্টিশক্তি রক্ষা করে, কোষ্ঠকাঠিন্য কমায়, ফাইবার হজমে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে, রক্তে শর্করার মাত্রা কমাতে ভূমিকা রাখে। আবার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যেমন ভিটামিন সি শরীরে রোগ প্রতিরোধ করে, প্রতিকার করে। ত্বকের জন্য ভালো, অ্যান্টি অক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে, হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাস এতে সাহায্য করে, ঘুমের সমস্যা দূর করে, স্নায়ুকে শান্ত রাখে, লিভারের কার্যকারিতা বাড়ায়, টেনশন দূর করতে সাহায্য করে, মেদ কমাতে সাহায্য করে, ক্যালোরি কম থাকার ওজন নিয়ন্ত্রণ রাখে। এবার চলুন জেনে নিই ওষুধি গুণাগুণ। ওষুধ ব্যবহার। জ্বরের সময় কলমি শাকের রস খাওয়ানো হয়। হজমের সমস্যা ও গ্যাস্ট্রিক দূর করতে তারা তরকারি।
তরকারি আকার খাওয়া হয়। তরকারি আকারে হজমের সমস্যা ও গ্যাস্ট্রিক দূর করতে তরকারি আকারে খাওয়া হয়। ত্বক ফোঁড়া বা চুলকানিতে শাক বেটে লাগানো হয়। সাপ বা বিছে কামড়ালে শাক বিছে সাপ বা বিছে কামড়ালে শাক পিষে ক্ষতে লাগানো ও খাওয়ানো হয়। মাথার চুল ঝরা রোধে কলমি শাকের রস মাথায় লাগানো হয়। এবার রান্নার ব্যবহারটা জেনে নিন। ভাজি বা ভর্তা আকারে খাওয়া যায়। ডাল ও মাছের সঙ্গে মিশিয়ে রান্না করলে স্বাদ বাড়ে। আচার হিসাবেও ব্যবহার করা যায়। কলমি শাক আমাদের নিত্যদিনের খাবার তালিকায় সহজলভ্য একটি ভেষজ শাক। এইটি শুধু খাবারের স্বাদ বাড়ায় না, বরং শরীরে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সুস্থ জীবনের জন্য নিয়মিত কলমি শাক খাওয়া উচিত। আপনারা আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমার সঙ্গে থাকুন, আর সঙ্গে থাকার জন্য পাশের বেল আইকনটা দাবিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার বন্ধুবান্ধবদের কমেন্ট করে দেবেন একটু, আর শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধবদের।